Guwahati press ক্লাবের সহকারী সম্পাদক সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারের বিরুদ্ধে রহস্যজনক ভুয়ো মামলায় দু দুবার গ্রেপ্তার করে হয়রানির তীব্র প্রতিবাদ করলেন কাছাড়ের কাটিগড়ায় কর্মরত সাংবাদিকরা। রাজ্যের রাজধানীতে কর্মরত সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারের গ্রেপ্তারি কাণ্ডের প্রতীকী প্রতিবাদের অংশ হিসাবে আজ কালো বেজ পরে কাটিগড়ায় সাংবাদিকরা প্রতিবাদ কার্যসূচি গ্রহণ করেছেন। কাটিগড়া কর্তব্যরত সংবাদ কর্মীরা কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের ব্যানারে প্রতিবাদ সাব্যস্ত করে সুবিচার চেয়ে আসামের রাজ্যপালের উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রেরণ করেছেন। তাদের দাবি, আসামের কর্মরত অর্থাৎ কর্তব্যরত সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা সুনিশ্চিত করা, সংবাদ মাধ্যমের বাক স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা, কর্তব্যরত সাংবাদিকদের বিরুদ্ধে ভুয়া মামলার হয়রানি বন্ধ করা, আসাম পুলিশকে তার নিজস্ব আইন মতো কাজ করতে দেওয়া আর সম্প্রতি ঘটে যাওয়া সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারের গ্রেপ্তারির বিষয়টিও নিরপেক্ষ তদন্ত করা। এই দাবিগুলি লিখিত আকারে কাটিগড়া সার্কেল প্রশাসনের মারফতে রাজ্যের রাজ্যপালের উদ্দেশ্যে কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের কর্মকর্তারা দাবি জানিয়েছেন। এদিনে প্রতিবাদী কার্যসূচির অংশ হিসাবে স্মারকপত্র প্রদান করেন গিল্ডের পক্ষ থেকে সভাপতি মঞ্জুর আহমেদ, উপসভাপতি রফিক আহমেদ মজুমদার, সহ সম্পাদক অমলেন্দু মালাকার ও প্রণব মালাকার, কার্যকারী সদস্য জুবাইর আহমেদ, আব্দুস সুবহান লস্কর, শানু চৌধুরী, ইমাদউদ্দিন মজুমদার প্রমুখ।
আমরা কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের পক্ষ থেকে আসামের মাননীয় রাজ্যপাল এর উদ্দেশ্যে একটা স্মারকপত্র প্রদান করেছি। আসামের সাংবাদিকদের উপর ক্রমবর্ধমান নির্যাতন, ভুয়ো মামলা দিয়ে সাংবাদিকদের হয়রানি, সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের স্বাধীনতায় হস্তক্ষেপ, পুলিশ লেলিয়ে দিয়ে সাংবাদিকদের উপর মিথ্যা মামলা দেওয়া ইত্যাদির বিরুদ্ধে আমরা আসামের মাননীয় রাজ্যপালের কাছে স্মারকপত্র প্রদান করেছি। আমাদের দাবি যে সাংবাদিকদের পেশাগত পেশাগত নিরাপত্তা সুনিশ্চিত করা, অসমের সংবাদ মাধ্যমের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা এবং সাংবাদিকদের ভুয়ো মামলা দিয়ে হয়রানি না করা এবং অসম পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া ইত্যাদি দাবি নিয়ে আমরা এই স্মারকপত্র আসামের মাননীয় রাজ্যপালের উদ্দেশ্যে আমরা দিয়েছি। একই সঙ্গে আমরা সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারের উপর যে মামলা, পরপর যে দুটি মামলা দেওয়া হয়েছিল এবং সেই দুটি মামলায় পরবর্তী দিলওয়ার জামিন পেয়েছেন এবং এইসব ঘটনার প্রতিবাদে আমরা গুয়াহাটি প্রেস ক্লাবের আহ্বানকে সম্মান জানিয়ে এবং এর প্রয়োজনীয়তা আমরা অনুভব করে কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ড এবং গিল্ডের প্রত্যেকজন সদস্য আমরা কালো বেশ পরিধান করে আমরা আমাদের কার্যনির্বাহ করছি, আমরা আমাদের প্রতিবাদ সাব্যস্ত করছি। তো আমার অনুরোধ আসামের মাননীয় রাজ্যপালের কাছে যে আগামী দিনগুলোতে যাতে আসামে গণমাধ্যমের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা হয় সে ব্যাপারে পদক্ষেপ নেবেন।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।